হ্যালো বন্ধুরা, এই যে আমার বার মহাদেব পূজার প্রসাদ খাচ্ছি। তো এই যে এখানে পূজা হলো, তো প্রসাদ বাড়িতে এনে খাচ্ছি। তো প্লিজ কারা কারা তোমরা প্রসাদ খেতে ভালোবাসো, তো বার মহাদেবের প্রসাদ খাচ্ছি বন্ধুরা। তো অনেকটাই প্রসাদ, এটা খেলে মনে হয় আর রাতে কিছু খাবো না। তো খিচুড়ি প্রসাদ তো, আর অনেকটাই প্রসাদ দিয়েছে। আর আজকে গণেশ পুজোও হচ্ছে। তো আমি এটা বার মহাদেব শনিদেবের পুজোর প্রসাদ এটা। আজকে অনেক জায়গায় গণেশ পুজোও হচ্ছে বন্ধুরা। তো পুজোর প্রসাদ খাচ্ছি, তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। অনেকটাই দিয়েছে প্রসাদ। আর প্রসাদ তো প্রসাদই বলো, প্রসাদটা সেই সুস্বাদ। অনেকটা প্রসাদ বন্ধুরা, টাইম লাগছে। তো কাদের কাদের জায়গায় পূজা আজকে পুজো হচ্ছে প্লিজ কমেন্টে জানিও। তো বাই বন্ধুরা, টাটা।